দুই হাজার পঁচিশ মানে ইনশাল্লাহ আমাদের ভিউয়ারদের জন্য আপডেট কি স্যার, আমাদের জন্য একটা ভালো কিছু ইনশাল্লাহ। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, এই তিরিশ হাজার টাকা ডাইনিং টেবিল ফ্রি দিব, সাথে ক্যাশব্যাক তিরিশ হাজার টাকা দিব, ক্যাশব্যাক তিরিশ হাজার টাকা, লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবে, একদম লিখিত।
ও মাই গড, সম্পূর্ণ ফ্রি, ক্যাশব্যাক তিরিশ হাজার টাকা, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই? একদম মেমোতে।
জি,
এদিকে ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার একের ভিতরে দুই। কেন আমরা একের ভিতরে দুই বলছি? আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভালোবাসার ডাইনিং টেবিল।
এটা কি?
যারা চাকা লাভ প্লাস লাভ ভালোবাসা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডাইনিং টেবিল হবে বেস্ট একটা ডাইনিং টেবিল, হাজার টাকা।
হুম হুম ডিসকাউন্ট কই ভাই?
আমার প্রবাসী ভাইদের জন্য এই বিজয়ী মাস উপলক্ষে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। হুম হুম
এটা আমার এক প্রবাসী ভাইয়ের অর্ডারই, জসিম ভাইয়ের অর্ডারই, যেটি থাকে হচ্ছে সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকা থেকে ভাই three two one full Victoria
থ্রি টু ওয়ান এই সোফাটি ফুল ভিক্টোরিয়ার ভিতরে, যারা রিজনেবল প্রাইসের ভিতরে ফুল ভিক্টোরিয়া খুঁজতেন, এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা জিনিস, একদম র অবস্থায় আছে ভাই।
ভাই, সেই সুকেস একদম র অবস্থায় আছে। এই জন্য নকশা ফাইবারে বলে দিচ্ছে কি ভাই?
চার ড্র একটু লেকার ফিনিশিং এর ভিতরে ওয়ার্ডরোব খুঁজতেছেন, খুব সুন্দর সিম্পলের ভিতরে খুঁজতেছেন, এই ওয়ার্ডরোবটি হবে তাদের জন্য বেস্ট একটু ওয়ার্ডরোব।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে বরাবর চলে এলাম বাড্ডার সবচেয়ে বড় শোরুমে, দেখাবো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদের পছন্দের সেগুন কাঠের ফার্নিচারের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওর স্ক্রিনে এই মুহূর্তে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারেন। অথবা আজকের এই ভিডিও থেকে যে প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর আজকে যে শোরুমটিতে আমরা দাঁড়িয়ে আছি এই শোরুমের নাম হচ্ছে S M furniture. S M furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও সিলেক্ট করবে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি ভাই।
আজকে তো দেখতে পাচ্ছিলাম হাউসফুল ফার্নিচার ভাই একদম।
দুই হাজার পঁচিশ মানে ইনশাল্লাহ আমাদের ভিউয়ারদের জন্য আপডেট কি স্যার, আমাদের জন্য একটা ভালো কিছু ইনশাল্লাহ আমরা সবসময় রাখি ইনশাল্লাহ।
আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
আজকে প্রথমে বরাবরের মতো একটা রাজউক স্টাইলের একটা খাট দিয়ে শুরু করতে যাচ্ছি।
ওরে ভাইরে ভাই, খাট না গাছ?
এটা পুরো গাছ বলতে গেলেই চলে, কেন এটা হচ্ছে চার চারটা পায়ে যেটা থেকে গাছ থেকে নেওয়া হয়, এটা হচ্ছে তিন ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করে।
হুম হুম তিন ইঞ্চি।
হ্যাঁ, আগে পরে আমরা এই ডিজাইনটা অনেকবার দেখছি, অথবা কেমন কি কাস্টমাইজ আমরা দুই হাজার পঁচিশে করেছি অবশ্যই আমাদের ভিউয়ার্স দেখলে বুঝতে পারবে। যেমন এই ডিজাইনগুলো আমরা এখন বর্তমানে পায়াতে দিয়েছি, আপডেট করছি, হ্যাঁ ডিজাইনগুলো গোলাপ দিয়েছি।
হুম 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 আচ্ছা
আগে এখানকার জায়গাটা পুরোটাই খালি ছিল, এখানে নকশা হয়েছে, এখানে এক বল ছিল, নকশা করে দিয়েছি।
হুম হুম আচ্ছা, এটা ফুল বক্স, দামটা কেমন আসবে?
অবশ্যই আমাদের ভিউয়ার্স আগে ফুল বক্সে থাকবে। এটা পূর্বে প্রাইস ছিল সত্তর হাজার টাকা। আমার আজকের জন্য আমার প্রবাসী ভাইদের জন্য, কলেজার ভাইদের জন্য ষোলোই ডিসেম্বর চলে আসছে, যেহেতু বিজয়ের মাস, সেক্ষেত্রে আজকে রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম আজকের জন্য কত? পঁয়ষট্টি হাজার টাকা খাটটি দিয়ে দিচ্ছে নাকি?
রাজ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি খুব সুন্দর এই খাটটি রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বাষট্টি হাজার টাকা।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবে, একদম লিখিত।
একদম মেমোতে।
জি, পাশাপাশি একটা এখানে দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করে ফুল বক্স একটি খাট, যেটা আমার এক ক্লায়েন্ট অর্ডার করছে প্রবাসী ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম
আপনি যদি কোনো ভিআর সেমি বক্স নিতে যায় সেক্ষেত্রে আমরা সেমি বক্সে দিব। এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট
ডিসকাউন্ট যেহেতু বিজয়ের মাস সেক্ষেত্রে অবশ্যই আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি,
আচ্ছা, এদিকে ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হচ্ছে আপনার একের ভিতরে দুই। কেন আমরা একের ভিতরে দুই বলছি? আলমারি প্লাস ড্রেসিং টেবিল। যেমন এটা হচ্ছে ভিতরে ড্রেসিং আলমারির মতো কাজ করতে পারবে, পাঁচটা সেলফ দেওয়া আছে ভিতরে, দুই পাশে খুব সুন্দর বেলকনি দেওয়া আছে, মাঝখানে খুব ফুল মিরর দেওয়া আছে।
ওয়াও। হুম হুম ওকে। আচ্ছা,
চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট, যেটা ফুল বেডরুম প্যাকেজ চাইলে ইনশাল্লাহ দিতে পারবো।
হুম হুম
যেটা হচ্ছে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, পাশাপাশি আপনি যদি ওয়াল ক্যাবিনেট একটা বেডরুমের জন্য নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, আমরা এটার দামটা আগে শুনি,
এটার দাম হচ্ছে পূর্বে ছিল আঠাইশ হাজার টাকা, আজকের জন্য দিব মাত্র তেইশ হাজার টাকা।
আজকের জন্য কত দিচ্ছেন? মাত্র তেইশ হাজার টাকায়।
মাত্র তেইশ হাজার টাকা, মাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে, যেহেতু বিজয়ের মাস ইনশাল্লাহ সেই ক্ষেত্রে দিব।
ওকে, এদিকে যে সুকেসটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এটাও খুব রাজকীয় একটা ওয়াল ক্যাবিনেট, যেহেতু দুই হাজার পঁচিশ আসতেছে ইনশাল্লাহ পঁচিশ সালের মতো আমরা আপডেট কিছু ইনশাল্লাহ নিছি।
হুম হুম
যেহেতু আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে লাভ ডিজাইন করা আছে, নিচে সহ লাভ, চতুর্দিকে আপনার লাভ বলতে গেলে চলে।
হুম হুম
আর সাইডে খুব সুন্দর জালি নকশা করা দেখতে পাচ্ছেন, মাঝখানে আপনি লাইট সিস্টেম পেয়ে যাবেন।
জালি নকশা করা আছে।
আপনি ছয় ফিট বাই সাত ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট।
ওকে, দামটা কেমন আসবে জাহিদ ভাই?
এটা পূর্বে আমরা এখন যত নতুন এটা করেছি, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম ডিসকাউন্ট প্রাইস কত?
এটা আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট করে রাখবো মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা হলে নিতে পারবে।
একান্ন হাজার টাকা হলে ইনশাল্লাহ আমার প্রবাসী ভাইরা ইনশাল্লাহ নিতে পারবেন।
এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম রে ভাই।
রাজকীয় ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পায়াতে কারুকাজ করা, একদম নিচ থেকে পাতাটা উপরের দিকে উঠিয়েছি আমরা।
হুম হুম
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের চেয়ারের ডিজাইনটাও যদি আপনি একটু দেখিয়ে দেন আমাদের ভিউয়ারদেরকে ইনশাল্লাহ একদম চিটাগং সেগুনের র যে জিনিসটা আপনি পিছন সাইড সহ আপনি দেখলে বুঝতে পারবেন যে চিটাগং সেগুনের একটা র যে জিনিসটা, এই জিনিসটা আসলে আশা করি যদি আপনি নাও আসেন অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনি প্রতারণা হবেন না ইনশাল্লাহ।
হুম হুম ওকে, এটার দামটা কত আসবে?
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের প্রাইস রাখতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা রাখবো, ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্টটা কি হাওয়া? ষাট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, সূর্যমুখী ডিজাইন।
এটা হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইনের একটা ডাইনিং টেবিল, যেটা চেয়ারের ডিজাইনটা থাকবে এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের।
হুম হুম আচ্ছা,
পায়ের ডিজাইনটা হচ্ছে আপনার খুব সুন্দর এই কারুকাজ করা আছে।
ওকে।
এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে পূর্বে ছিল বাষট্টি হাজার টাকা, আমার কলিজা প্রবাসী ভাইদের জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে ফুল ভিক্টোরিয়ার ভিতরে, যারা রিজনেবল প্রাইসের ভিতরে ফুল ভিক্টোরিয়া খুঁজতেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
ফুল ভিক্টোরিয়া, মাত্র পঞ্চাশ। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ভালোবাসার লাভ।
ভালোবাসার লাভ ডাইনিং টেবিল, ভালোবাসার লাভ, যেহেতু শীতের মাস ইনশাল্লাহ ডাইনিং টেবিল ছাড়া চলবেই না। গরমকালে আমরা বসে খেতে পারি নিচে, অথচ শীতকালে আমরা সেটা পারি না, তার জন্য ডাইনিং টেবিলের ইউজ পরিমাণ স্টকে কালেকশন আছে।
হুম হুম ওকে, এটা দামটা কত আসবে?
এই এই ডাইনিং টেবিলের প্রাইসও ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা হলে।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, লেকার ফিনিশিং এ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। পূর্বে প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এই ভিডিও থেকে দেখলেন আপনার ষাট হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ষাট হাজার টাকা হলে নিতে পারবেন।
ষাট হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে কলস ডিজাইনের এই খাটটি নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
যারা একটু তিন পাল্লার আলমারি চাচ্ছেন, একের ভিতরে দুই অপশন, যেমন আলমারি প্লাস ড্রেসিং টেবিলের কাজ করবেন, ফুল মিরর দেওয়া আছে নিচ পর্যন্ত।
ড্রেসিং টেবিল
ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই আলমারিটা ওয়ালটিক, মানে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
যা আছে অল সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
যারা সেমি ভিক্টোরিয়ার ভিতরে ডাইনিং টেবিল চাচ্ছেন, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের এই ডাইনিং টেবিলটা পূর্বে ছিল একচল্লিশ হাজার টাকা।
হুম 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 হুম
আজকের জন্য এই ভিডিওতে দেখে যে আসবে এই বিজয় মাসগুলোকে মাত্র আটত্রিশ হাজার টাকা রাখ।
আটত্রিশ হাজার টাকা,
পাশাপাশি এখানে একটা আছে, এটা রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা,
যারা একটু রিজনেবল প্রাইসের খুঁজতেছেন সিম্পলের ভিতরে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় সেট হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
মাত্র তিরিশ হাজার টাকা ছয় সিট ডাইনিং টেবিল, তারপর ছয় সিট দিয়ে সেগুন কাঠ দিয়ে।
যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে এই তিরিশ হাজার টাকা ডাইনিং টেবিল ফ্রি দিব, সাথে ক্যাশব্যাক তিরিশ হাজার টাকা দিব, ক্যাশব্যাকও ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দিব।
ও মাই গড, সম্পূর্ণ ফ্রি, ক্যাশব্যাক তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম জাহিদ ভাই।
এটা হচ্ছে সূর্যমুখীর একটা আপডেট কালেকশন, যেটা আমাদের ভালোবাসার কখনো আমরা আমরা আমাদের দোকানে যদি নাও থাকে এক পিস আমরা সূর্যমুখী রাখি, কেন এই খাট আলার মতো আমরা বহুত পিস সেল করছি, ইউজ পরিমাণ ভাইরাল এই খাটটি আমরা এক পিস হলো ইনশাল্লাহ আমরা রাখি।
হুম হুম এটা হিউজ পরিমাণ ভাইরাল, ফেসবুক, টিকটক, ইউটিউব যা আছে সোশ্যাল মিডিয়া সব জায়গায় ভাইরাল।
জি জি ইনশাল্লাহ। যেটা হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে থাকবে।
হুম হুম
পূর্বে প্রাইস ছিল সাতচল্লিশ হাজার টাকা, আজকের জন্য রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা সেমি বক্সে থাকবে।
মাত্র চল্লিশ হাজার টাকায়। কয় ইঞ্চি? দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি থেকে কাজ করা, মাত্র চল্লিশ হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স ফুল বক্স নেয় পাঁচ হাজার টাকা বাড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, মাকড়সা
মাকড়সা মডেলের আলমারি, হ্যাঁ মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র হ্যাঁ মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে ইনশাল্লাহ।
তেতাল্লিশ হাজার টাকা ডিপ চালানে মাকড়সা আলমারি। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
যারা একটু লেকার ফিনিশিং এর ভিতরে ওয়ার্ডরোব খুঁজতেছেন, খুব সুন্দর সিম্পলের ভিতরে খুঁজতেছেন, এই ওয়ার্ডরোবটি হবে তাদের জন্য বেস্ট একটি ওয়ার্ডরোব।
হুম হুম
এটা হচ্ছে ড্রয়ারের ডিজাইনটা, চার ফিট বাই পাঁচ ফিট সাইজের এই ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম তিরিশ হাজার টাকা,
এই বিজয় মাস উপলক্ষে যারা অর্ডার করবেন মাত্র আঠাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবে আমাদের ভিউয়ার্স।
আঠাইশ হাজার টাকায়। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে আমরা ইউজ পরিমাণ কিছু লেকারের কালেকশন করেছি আমরা, যেহেতু আমরা লেকার এখন অবশ্যই আমরা করতেছি। এটা হচ্ছে টু টু ওয়ান একটি ফাইভ সিটের একটি সোফা, যেটা লেকার ফিনিশিং এর কাস্টমাইজ ডিজাইন।
হুম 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 টু টু ওয়ান ফাইভ সিটের।
আমাদের যে ভিউয়ার্স নিয়েছে উনি কাস্টমাইজ করে একটু লেকারটা এখানে জাস্ট গোল্ডেন দিয়েছে, এখানে দিয়ে ওনার পছন্দ মতো আর কি। টু টু ওয়ান এই ফাইভ সিটের সোফাটি টোটাল লেকার কমপ্লিট করে ওনার কস্টিং পড়ছে হচ্ছে আটান্ন হাজার টাকা।
আচ্ছা, আটান্ন হাজার টাকা।
যদি আমার প্রবাসী ভাইরা অর্ডার করতে চায় মাত্র পঞ্চান্ন হাজার টাকা রাখবোই টু টু ওয়ান ওই ফাইভ সিটের এই সোফাটির প্রাইস।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি একটা সিম্পলের ভিতরে যারা ওয়ার্ডরোব খুঁজতেছেন, খুব দুই হাজার পঁচিশ সাল মানে আপডেট কিছু ইনশাল্লাহ থাকবেই।
হুম হুম
যেহেতু ন্যাচারাল কাঠ, আমরা ন্যাচারাল কাঠের কাজ করি, চিটাগং সেগুনের যে ফাইবারটা আপনি ইনশাল্লাহ চতুর্দিকটা দেখলে বুঝতে পারবেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? ছাব্বিশ হাজার টাকা।
যারা আলমারি খুঁজতেছেন, যারা একটা বেডরুম সেট আপ খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা বেস্ট একটা ভিডিও। এটা হচ্ছে পাঁচটা জিনিসের একটা বেডরুম সেট আপ, পাঁচটা জিনিসের একটা বেডরুম সেট আপ।
হুম, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ড্রপ, একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে।
যেমন একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, এটা একটা ওয়ার্ডরোব, এটা খাটটা পেয়ে যাবেন ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটি খুব সেমি বক্সে থাকবে।
আর এদিকে আলমারিটা
এই আলমারিটির প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ড্রেসিং টেবিলটা পড়বে বিশ হাজার টাকা, এই ওয়াল ক্যাবিনেটটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ওয়ার্ডরোবটা পড়বে পঁচিশ হাজার টাকা, খাটটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, বিশ, তিরিশ, পঁচিশ হাজার। ফুল সেটটা যদি কেউ একসাথে নেয় জাহিদ ভাই,
এই ফুল সেট আপের প্রাইস হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ডিসকাউন্ট কই ভাই?
আমার প্রবাসী ভাইদের জন্য এই বিজয়ী মাস উপলক্ষে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
মাত্র রাখবো হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা full bedroom package ইনশাল্লাহ, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
এক লক্ষ তিরিশ full bedroom set, তা আবার সেগুন কাঠের ভাই। টু পার্টে আলমারিটা কত আসবে ভাই?
এই টু পার্টের আলমারি রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকায়।
মাত্র উনত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সূর্যমুখী লাভ খাট।
ভালোবাসার আরেকটা সূর্যমুখী লাভ খাট, হ্যাঁ সূর্যমুখী লাভ খাট, এটা বলি আমরা সূর্যমুখী লাভ কেন, এটা ডিজাইনটা একটু কাস্টমাইজ ডিজাইন।
হুম হুম
এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে আঁচল খাট।
আচ্ছা, আঁচল মডেল
যারা রিজনেবল প্রাইসের ভিতরে একটা খাট খুঁজতেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল বক্সে থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে, আবারও লেকার।
রাজুক স্টাইলের একটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় সাত ফিট সাইজের।
আচ্ছা, হুম হুম
খুব রাজুক স্টাইলের কেন বললাম, এটার পায়ের ডিজাইনটা আপনি দেখলে বুঝতে পারবেন। ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
আটচল্লিশ হাজার টাকা। লেকারের খাটটা ভাই মাত্র পঁয়তাল্লিশ, এইটাও পঁয়তাল্লিশ।
লেকারের খাট হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সেমি বক্সে থাকবে।
আচ্ছা, এদিকে ভাই একটা আলমারি দেখতে পাচ্ছিলাম, মাত্র চল্লিশ হাজার টাকা।
এইটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন?
যারা রাজুক স্টাইলের ওয়াল ক্যাবিনেট খুঁজতেছেন ভাই, একদম রাজকীয়, যারা একটু ভাবসাব একটু অন্যরকম চাচ্ছেন তাদের জন্য হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
একদম রাজকীয়। হুম হুম যারা একটু ভাবুক টাইপের পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে নাকি? ও মাই গড।
এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট সাইজের একটু ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে গামারি কাঠ ইউজ করেছে, মাঝখানে টেন এম এম মোটা গ্লাস, উপরে স্পট লাইট পেয়ে যাবেন।
হুম হুম ওকে, হুম হুম
এই ওয়াল ক্যাবিনেটের খুব সুন্দর কারুকাজ করা আছে, সাইড দিয়ে জালি ডিজাইন করা আছে।
ওকে,
এটার প্রাইস নির্ধারণ করেছি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা ডিসকাউন্ট।
আটান্ন। ভাই ডিসকাউন্ট তো দিলেন না ভাই,
আজকে যত রাতে ভিডিওটা করতেছে আরো ছয় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাহান্ন হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে, মাত্র বাহান্ন হাজার টাকা।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে বাহান্ন।
যারা একটু সিম্পলের ভিতরে খাট খুঁজতেছেন, সিম্পলের ভিতরে এই খাটটির প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? হুম হুম সাতাশ হাজার টাকা সেগুন কাঠের খাট
আপনি দেখতেই বুঝতে পারবেন, আমাদের মিস্ত্রি নিয়ে আসেন অথবা না নিয়ে আসেন, আপনি একটা ভিডিওতে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি এই মাত্র সাতাইশ হাজার টাকা, এটা মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের মাকড়সা মডেলের খাট, পূর্বে প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এই ভিডিওর মাধ্যমে দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
ভাই, পরে দাম টাম পারবে না তো ভাই? মাত্র সাতাশ। এই অর্ডারটা কত ভাই? মাত্র উনিশ, তাও সেগুন কাঠের ভাই। ওরে ভাই, এদিকে আরেকটি খাট মাত্র বত্রিশ হাজার টাকা,
টু পার্টের আলমারি, যারা একটু গর্জিয়াসের ভিতরে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে, আর রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র আঠাইশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই আলমারি, এটা হচ্ছে আঠাইশ।
জি, যারা একটু রাজকীয় স্টাইলের ওয়ার্ডরোব চাচ্ছেন, এই ওয়ার্ডরোবটির প্রাইস পড়বে মাত্র হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? আঠাশ হাজার টাকা রাজকীয়।
রাজকীয় স্টাইলের ওয়াল ক্যাবিনেট দুই হাজার পঁচিশের আপডেট কিছু ইনশাল্লাহ থাকতেছে, থাকবে ইনশাল্লাহ।
হুম ওয়াল ক্যাবিনেট। হুম হুম
এটা হচ্ছে সাত ফিট সাড়ে সাত ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
দামটা কেমন আসবে? পঞ্চান্ন হাজার টাকা।
সাইডে খুব সুন্দর জালি নকশা করা আছে, মাঝখানে টেন এম এম মোটা গ্লাস, উপরে স্পট লাইট দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এই অর্ডারটার দাম কেমন আসবে ভাই?
এই ওয়ার্ডরোবটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং অবশ্যই।
চব্বিশ হাজার টাকা সেগুন কাঠের ওয়ার্ড্রোব। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে এখানে।
একদম হিউজ পরিমাণ
হ্যাঁ, ইউজ পরিমাণ যত দুই হাজার পঁচিশ সাল মানে ইনশাল্লাহ আমরা র জিনিসটা, ভাই আপনি কি দেখতে চাচ্ছেন, একটা ন্যাচারাল জিনিস যে সেগুন।
ভাই, এটা রে ভাই, ফাইবার না অন্য কিছু রে ভাই।
এটা ভাই, এটা আল্লাহ তাআলার একটা জিনিস, এটা আমরা চাইলেও বানাইতে পারবো না, যদি আমরা বানাই সেটা আমরা হচ্ছে এত ন্যাচারাল।
হুম হুম আচ্ছা, চারটের এক পাল্লা থাকতেছে।
হ্যাঁ, চার ডয়ের এক পাল্লা থাকবে, ভিতরে থাকবে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে করার জন্য সিক্স মিনিট প্লাইবোর্ড।
হুম হুম ওকে,
এই সুন্দর রাজকীয় স্টাইলের ওয়ার্ডরোবটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এই ওয়ার্ডরোব, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ।
এই বিজয় মাস উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা ফিক্স প্রাইস, মাত্র চব্বিশ হাজার টাকা। যারা সিম্পলের ভিতরে একটু খুঁজতেছেন মাত্র চব্বিশ হাজার টাকা রাখবো, এটাও চব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ ভাই।
হুম হুম এটাও চব্বিশ। কি রে ভাই, আজকে কি দিচ্ছেন ভাইরা? এটা কি ভাই, ডাইনিং টেবিল না ভাই?
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ভালোবাসার ডাইনিং টেবিল।
ওরে ভাই, এটা কি?
যারা চাকা লাভ প্লাস লাভ ভালোবাসা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডাইনিং টেবিল হবে বেস্ট একটা ডাইনিং টেবিল।
হুম হুম
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের এই সুন্দর ডাইনিং টেবিল নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা হলে।
ভাই ডিসকাউন্ট দিলেন না?
আমার প্রবাসী ভাইদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাইনিং টেবিল, মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই। আমরা এই কারণে বলি আলমারি প্লাস ড্রেসিং টেবিল, যেমন ভিতরে আলমারি প্রথম স্পেস পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
ওরে ভাই রে ভাই, আরে ভাই আপনি তো ভাইয়ের টাকা বাঁচাই দিলেন, কারণ এই ড্রেসিং টেবিল কিনলে আলমারি কেনার দরকার নাই,
ভাইয়ের টাকা বা এটা ভাই ভাবির টাকা, এই যে ভাই যদি কিনা দিত এটা এখন অনেক ডাবল।
ভাইয়ের টাকা সেভ হলো।
হ্যাঁ অবশ্যই, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ, একের ভিতরে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
কত দাম ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা, একের ভিতর দুই, আলমারি পাচ্ছে, ড্রেসিং টেবিল পাচ্ছে। ওরে ভাই রে ভাই, এদিকে আর একটা খাট দেখতে পাচ্ছিলাম, বেডরুম সেট,
এটা হচ্ছে একটা ফুল বেডরুম সেট। হ্যাঁ, এটা চারটার প্রোডাক্টের একটা বেডরুম সেট। যারা হচ্ছে একটা বেডরুমে যা যা রাখতে চান ইনশাল্লাহ, খাট, একটা ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি আলমারি থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি আলমারি, চিটাগং সেগুন কাঠের ভাই।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
এই সেটের দামটা কত যাচ্ছিলেন ভাই?
এই সেটের প্রাইস পড়বে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। প্রবাসী ভাইয়ের কথা ভুলে গেছেন ভাই,
আমার প্রবাসী ভাইদের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
সেগুন কাঠের ফার্নিচার মাত্র এক লাখ টাকায়, আড়াই ইঞ্চি খাট, সলিড সেমি বক্সে থাকবে, সেগুন কাঠের ফার্নিচার, লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই।
তাও গ্যারান্টি বিশ বছর। বাইরে ভাই, যা দিলেন আজকে ভাই।
যেহেতু দুই হাজার পঁচিশের আপডেট কিছু নিচে আজকে ভাই, একসাথে আমরা কোনো সময় বেডরুম সেট আপের ভিডিওটা দেই নাই, দুই দুইটা বেডরুম সেট আপ ইনশাল্লাহ এই মুহূর্তে স্টকে রাখছি আমরা।
হুম হুম
যেহেতু দুই হাজার পঁচিশ সাল মানে হিউজ পরিমাণ আপডেট কিছু কালেকশন আমরা এই ভিডিওর মাধ্যমে ধরে আপনাদেরকে দেখিয়েছি ইনশাল্লাহ।
ধরে তুলে চেষ্টা করছি,
যদি আরেকটা ন্যাচারাল চিটাগং সেগুন কাঠের জিনিস দেখাইতে যায় ভাই, আমাদের ভিউয়ারদের মাথাই নষ্ট হয়ে যাবে ভাই।
মাথায় নষ্ট হবে ভাই।
এটা হচ্ছে শোকেসের সাইড ভাই, এটা হচ্ছে শোকেসের সাইড, এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা জিনিস, একদম র অবস্থায় আছে ভাই।
ওরে ভাই, সেই সুকেস একদম র অবস্থায় আছে। এই জন্য নকশা ফাইবারে বলে দিচ্ছে কি, মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
চার ড্র, একদম চারটা, দুই পাশে দুইটা পাল্লা। জি, এই এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের যদি আমরা প্রাইস আটত্রিশশো দিই, চল্লিশশো দিই ইনশাল্লাহ খাবে, কেন একদম ন্যাচারাল কাঠ দিয়ে আমরা।
আচ্ছা, দামটা এখন কত রাখবেন?
এটা আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র, একদম হান্ড্রেড পার্সেন্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা সেগুন কাঠের আলমারি, এই সেগুন কাঠের সুকেস।
হ্যাঁ ভাই, একদম ন্যাচারাল। যেমন পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু সোফার কালেকশন আছে, এই সোফাগুলো দেখি ইনশাল্লাহ আমরা আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করব।
হুম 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 হুম
এটা আমার এক প্রবাসী ভাইয়ের অর্ডারই, জসিম ভাইয়ের অর্ডারই, যেটি থাকে হচ্ছে সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকা থেকে ভাই three two one, ছয় সিটের সোফা সেট, টি টেবিলের নকশা।
থ্রি টু ওয়ান এই সোফাটি, three two one. হ্যাঁ, ছয় সিটের সোফা সেট, হ্যাঁ টি টেবিলের নকশা, উপরে টেন এম এম গ্লাস হবে।
ওকে,
এই সুন্দর এই সোফাটি ওনার কাছ থেকে আমরা নিয়েছি প্রাইস পঁচাশি হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এই সোফাটি যদি এখন বর্তমানে অর্ডার দিতে চান মাত্র আশি হাজার টাকা ইনশাল্লাহ, আশি হাজার টাকা।
আশি। আচ্ছা,
যারা বাঘ পায়ার সোফা চাচ্ছেন ভাই, যেহেতু আমাদের সুন্দরবনে বাঘ পায়ার সোফা চাই অনেক ভিউয়ার্স, সেক্ষেত্রে এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই খাটটি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকা ন্যাচারাল।
তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা সেগুন কাঠের খাট।
যদি আপনি একটু দেখিয়ে দেন ভাই, আল্লাহর রহমতে আমাদের চিটাগং সেগুনের যে ফাইবারগুলো আমাদের ভিউয়ার্সদের একটু দেখিয়ে দেন। অবশ্যই যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে এই শীতে সোফা চাচ্ছেন তাহলে চলে আসেন আজ এস এম ফার্নিচারে।
হুম হুম
চিটাগং সেগুন কাঠের সোফা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
আমার প্রবাসী ভাইদের জন্য আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
কত টাকা হলো? বাইশ হাজার টাকা।
ডাবল হাতা ডিম সোফা চাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র আঠাইশ হাজার টাকা প্রাইস।
হুম হুম আঠাইশ হাজার টাকা।
এই সুন্দর সোফাটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা হলে।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা,
এই জালিয়াতা ডাবল হাতা জালি সোফাটি নিতে পারবেন টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটির পূর্বে প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে দিব মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
Full Victoria sofa three one one, total পাঁচ সিটের একটি সোফা, উপরে টি টি টেবিলের টেন এম এম গ্লাস হবে। অবশ্যই টি টেবিলটা আমরা দেখিয়ে দিব ভিডিওর লাস্ট পর্যায়ে। এটা হচ্ছে টোটাল ফাইভ সিটের এই সোফাটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, তা
জি, এখন বর্তমানে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা। আচ্ছা জাহিদ ভাই, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, ভিডিওটা আর বড় করতে যাচ্ছিলাম না, দর্শকরা বোরিং ফিল মনে করবে।
জি,
অ্যাড্রেসটা জানতে যাচ্ছিলাম আসলে কিভাবে আসবে এস এম ফার্নিচারে।
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে আমেরিকান সেন্টারের ঠিক পিছনেই পানির ওয়াসার অফিসের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের দোকানটি অবস্থিত, এস এম ফার্নিচার। যদি আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবো। অবশ্যই পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করে রাখবেন।